সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় এসে আমরা উপস্থিত হতে যাচ্ছি এবং আমরা সকালে এসে উপস্থিত হয়েছি। আমরা সারাদিন থাকবো। আমরা প্রথমে জানাজা শেষে শহীদ জিয়ার মাজারের পাশে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কবরস্থ করা হবে। আমরা দাফন কাফনের কাজ শেষ করে আমরা এলাকায় ফিরব। তার আগে আমি বলতে চাই, বাংলাদেশের ইতিহাসে এ পর্যন্ত যতজনের জানাজা হয়েছে, আমরা আশা করি তার চেয়ে অনেক গুণ লোক বেশি হয়ে আজকের এই জানাজায় খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। আমরা আরো আশা করি এ যাবৎকালের বাংলাদেশের যত সব নেতা নেত্রী প্রধানমন্ত্রী হয়েছেন, তার মধ্যে দেশনেত্রী একজন আপোষহীন দেশনেত্রী, সে হলো খালেদা জিয়া। আমরা দেখেছি তিনি বারবার ক্ষমতায় গিয়েছেন, কিন্তু ক্ষমতার দাপটে কোনো লোকের ক্ষতি করেন নাই, সব লোকের ভালো চেয়েছেন। তাই আমরা আশা করব তাই আমরা আশা করব যে নেত্রী তার জীবনের বাজি রেখে দেশে দেখেছেন, চরম সংকটে দেশের মানুষকে ছেড়ে যিনি চলে যায় নাই, আমরা সেই নেত্রীর জানাজা দেওয়ার জন্য আমরা কিশোরগঞ্জ থেকে ছুটে এসেছি। আমাদের নেত্রী যেভাবে আপোষহীন নেত্রী হিসেবে তৈরি হয়েছেন, বিগত দিনে আমরা এরকম নেত্রী আর দেখি নাই। তাই আমরা আশা করব দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা অনুসরণ করব। আগামী দিনে আর তার মতো নেত্রী যেন আমাদের দেশে আরো তৈরি হয়, আমাদের দেশের রক্ষার্থে, আমাদের দেশের উন্নয়নের জন্য তারেক রহমানকে আগামী দিনের রাষ্ট্রনায়ক হিসেবে আমরা দেখতে চাই।
Audio Jungle.